আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি তো আরও একটি ভিডিওর মধ্যে আপনাদের দেখাইছিলাম যে দুটো ইলিশ আর একটা চিতল মাছ এনেছিল। এখন আমি এই চিতল মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিতল মাছটা কেটে নিব। তো দেখতে থাকেন, এই মাছটা আমি আগে মাঝখানে খণ্ড করে নিব, তারপরে এগুলার যে মাছের যে ফোর আছে ওগুলা ই করব,
আলাদা করব।
যে আমি আবারও একটা পিস করে নিচ্ছি। এই মাছটা একটু ফেরি, সেই জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছে। এখন আমি পেটি বের করে নেব। এটা শক্ত, যে এখন আমি পিস পিস করে নেব। এই যে পিস পিস করে নিচ্ছি। এগুলা এই দুটো পিস একটু ছোট হয়ে গেছে। এগুলোর কাটাগুলো শক্ত হলে কি হবে, মাছটা কিন্তু অনেকটাই নরম
এবং সফট।
এই যে আমি এটার আর এই যে মাছ কিন্তু আমি অফ ক্যামেরায় বাকিগুলো কেটে নিয়েছি। এই যে এখন আমি এই মাথাটা কেটে নিচ্ছি।
হুম, মাথা।
এই যে মাছের মাথাটা কিন্তু কেটে নিচ্ছি, অনেকটাই শক্ত।
কথা নেন বড়ি
মাছ কাটা শেষ, আমি কেটে কাটা শেষ, এখন পরিষ্কার করে নিব, তারপরে আবার রান্নার সময় ভিডিও করব।
বড় মুখে ছুটে নিয়ে গেছে গা।
তো ততক্ষণ আপনারা দেখতে থাকেন।
দেখেন এখন আমি চিতল মাছ ভুনা করতেছি। এই যে কড়াইয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে এই দিয়ে একটু হালকা পানি দিয়ে দিয়েছি। এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এই যে এখানে আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখানে আমি শুকনা মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
দাদা বাবু রে আচ্ছা।
মশলার সাথে মাছগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আবার ঝোলের জন্য ঝোল দিয়ে দিব। এই যে দেখেন এখন আমি কষানো কিন্তু ভালোভাবে শেষ। এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। এই যে আমার ভুনা রান্না কিন্তু একদমই শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো যারা আমার পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।